আসসালামু আলাইকুম। একটা ভাই কমেন্ট করছেন, আমার আব্বু ইতালি থাকে, ভাই আমি জমা দিব, ইতালি ফ্যামিলি ভিসা বের হইতে কতদিন সময় লাগে? 2025 সালে জমা দিলে কতদিন লাগবে? প্লিজ একটু জানাবেন। 2025 সালে যদি ফ্যামিলি ভিসা জমা দেন তাহলে কতদিন সময় লাগবে, এটা হচ্ছে আপনার মূল প্রশ্ন। আর এখান থেকে আমি বাড়তি কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনার বয়স যদি 18-র বেশি হয়ে থাকে তাহলে আপনার আব্বু আপনার জন্য ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে পারবেন না। ডিপেন্ড করবে আপনার কত বয়স হয়েছে। যদি 18 বছরের নিচে হয় তাহলে আপনার আব্বু আপনার জন্য ফ্যামিলি ভিসার আবেদন করতে পারবে। আর কতদিন সময় লাগবে এটা এক্স্যাক্টলি কেউ বলতে পারবে না, কিন্তু আশা করা যায় 45 দিনের ভিতরে কোনো রেজাল্ট পাবেন যে ভিসা আসবে কি আসবে না, কোনো ডকুমেন্টস মাঙ্কা আছে কিনা। আপনি ধরে রাখেন যদি আপনার 6 মাস তো আপনি ধরেই রাখতে পারেন। আর ডিপেন্ড করবে হচ্ছে আপনার কমিউনির উপরে। ইতালিতে এমন একটা দেশ, ধরেন আপনি হচ্ছে রোম শহরে একরকম সময় লাগে, তারপর হচ্ছে বেশি যদি গ্রাম শহর থাকে, আপনার আব্বু যদি গ্রামে থাকে তাহলে এই ক্ষেত্রে অনেক জলদি নুলস্তা পেয়ে যাবেন, ভিসাটা এসে পড়বে। আর যদি আপনার রোমে, তারপর হচ্ছে মিলান, তারপর হচ্ছে আপনি তরিনোতে থাকে, সিসিলিয়া পালেরমোতে থাকে, তাহলে এই ক্ষেত্রে আপনার 1 বছরও লেগে যেতে পারে ভিসা বের হইতে। তো ডিপেন্ড করবে কোন জোনাতে আছে, কোন সিটিতে আছে। যদি সেটা একটু গ্রাম সাইড হয় ওই কমিউনিটি, তাহলে আপনার হয়তো ভিসাটা জলদি এসে পড়বে। আর 45 দিনের ভিতরে আপনি যে কোনো একটা রেজাল্ট পেয়ে যাবেন আশা করা যায়। তো এই হচ্ছে মূল প্রশ্ন। তো আশা করি আপনি উত্তরটা পেয়েছেন। তো ভালো আছেন, ভালো থাকবেন। আর যদি কোনো বিষয় জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।